নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের একটি সূরা, ছোট্ট একটি সূরা, সূরা ইখলাস নিয়ে কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন। এই কোরআনুল কারীম যদি আমি আর আপনি মানি, কোরআনুল কারীমের বিধিবিধান অনুযায়ী যদি আমি আর আপনি চলি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হেদায়েত পাবো আমি আর আপনি। তো হেদায়েত পাওয়ার জন্য কোরআনুল কারীম মানা আমাকে আপনাকে অত্যন্ত জরুরি। সাথে সাথে সফলতা যদি আমি আর আপনি অর্জন করতে চাই, সেটা দুনিয়াবি হোক বা পরকালীন সফলতা হোক, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধান অনুযায়ী চলি, কোরআনুল কারীমের বিধিবিধান অনুযায়ী যদি আমি আর আপনি চলি, আশা করা যায় দুনিয়াতেও সফলতা অর্জন করতে পারবো, আখিরাতেও সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 114টি সূরা, এর মধ্যে ছোট্ট একটি সূরা, সূরা ইখলাস, খুবই চমৎকার অর্থবোধক, এবং এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের সাক্ষ্য দেয়। এই কোরআনুল কারীমের এই ছোট্ট সূরা আমরা সকলেই পারি, এর অনেক ফজিলত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ফজিলত সম্পর্কে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস, যে ব্যক্তি সূরা ইখলাস পড়বে আশারা মাররাত, 10 বার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সূরা ইখলাস আশারা মাররাত 10 বার পড়বে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটি ঘর প্রস্তুত করে দিবেন, ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। 10 বার সূরা ইখলাস পড়তে সর্বোচ্চ সময় লাগবে 2 থেকে 2.5 মিনিট বা 3 মিনিট সময় লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত সময় আমাকে আপনাকে দিলেন। এই সময় আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাটিয়ে দেই, সময় আমি আর আপনি অবহেলায় কাটিয়ে দেই, সময় আমি আর আপনি হেলায় খেলায় কাটিয়ে দেই, কিন্তু ইবাদতগুলো আমি আর আপনি করতে চাই না। দুনিয়ার জমিনে আমি আর আপনি যে স্থানটি একটি ভালো আছে, অর্থাৎ গ্রামের মানুষ চায় শহরে বাড়ি করার জন্য, যাদের শহরে একটি বাড়ি আছে তারা চায় আরও বাড়ি বানানোর জন্য, এরকম চিন্তা দ্বারা তারা করে থাকে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে ছোট্ট একটি সূরা আর এই ফজিলত সম্পর্কে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে 10 বার যদি কোনো ব্যক্তি পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটি ঘর তৈরি করে দেবেন। তখন এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো 20 বার পড়ব। তখন আল্লাহর নবী বললেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য দুটি ঘর নির্মাণ করে দেবেন। সে সাহাবী আবার বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো 30 বার পড়ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য 3টি ঘর নির্মাণ করে দিবেন।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা ইকরামদেরকে লক্ষ্য করে বললেন যে তোমরা পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে কখনো ক্লান্ত হবেন না। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি আর আপনি এই ফজিলতের আশায়, জান্নাতে একটি বাড়ি নির্মাণের আশায় যতবার আমি আর আপনি পড়তে পারি, 10 বার পড়লে একটি ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য লিপিবদ্ধ করে দিবেন, লিখে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত করে দিবেন। কিন্তু আমরা দুনিয়ার জমিনে এই বাড়ি নির্মাণ করার জন্য অনেক চেষ্টা, অনেক মুজাহাদা, অনেক মেহনত করি, কিন্তু জান্নাতের ভিতরে আমার আপনার ঘর হবে এরকম চেষ্টা, মেহনত, মুজাহাদা আমি আর আপনি করি না। কেন করি না? এই ফজিলত সম্পর্কে আমি আর আপনি জানি না। তো আজকে যে সূরা, ছোট্ট একটি সূরা সম্পর্কে কথা বলা হলো, 10 বার পড়লেই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে ঘর নির্মাণ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সূরা ইখলাস বেশি বেশি পড়ে জান্নাতের ভিতরে বেশি বেশি ঘর নেওয়ার তৌফিক দান করুন। যার জান্নাতের ভিতরে একটি ঘর থাকবে, জান্নাতের ভিতরে দুটি ঘর থাকবে, তিনটি ঘর থাকবে, এরকম আরও ঘর যার জান্নাতের ভিতরে থাকবে, আশা করা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু দয়াময়, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তির ঘর জান্নাতে করে দিয়েছেন তাকে আশা করা যায় কখনোই জাহান্নামে দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতের ভিতরে বেশি বেশি ঘর প্রস্তুত যে কারণে হয়, ঘর বেশি বেশি যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বেশি বেশি ঘর জান্নাতের ভিতরে বানানোর তৌফিক দান করুন। যে আমল করলে জান্নাতে ঘর হবে, এই আমলটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।